স্যার।
আপনার ফাইলটা তো অনেক দুর্বল দেখছি, তারপরেও দেখি কি বলেন। ওই আপনারটা দেন। স্যার, আপনার ফাইলে কোনো সমস্যা নাই, এই ফাইলটি খুব গুরুত্ব দিয়ে দেখা হবে, নো প্রবলেম। আপনার কাগজপত্রে তো অনেক সমস্যা, কোত্থেকে আসেন আপনারা? আপনার বোধহয় চাকরিটা হবে না। তা স্যার, আপনার বাসা কোথায়? যশোর ঝিকরগাছা। ও আচ্ছা। স্যার।
কি ব্যাপার স্যার, ওইটা না এইটা?
Sir, good morning sir, good morning. বসেন বসেন বসেন।
কি হচ্ছিল এখানে? পিয়ন পিয়নের মতো থাকবা, তুমি আমার চেয়ারে কেন বসো?
ও শালা, ও তো শালা পিয়ন, ও আমার কাগজপত্রের কি বুঝবে? এইবার আসল স্যার চলে এসেছে, এইবারই হবে খেলা।
এই মেয়ে, কি দেখেন, বসেন।
তাহলে শুরু করা যাক, আপনারা কি ready?
Yes.
Yes sir.
এই, আপনার শার্টের বোতাম খোলা কেন? কোনো শৃঙ্খলা নেই, ভাইভা দিতে আসছেন, বোতাম লাগান।
Sorry sir.
কোত্থেকে যে সব আসে। তা আপনার নাম কি?
ফাইলে তো দেওয়াই আছে, দেখে নিন আপনি।
ও sorry, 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 sorry. MD Pappu?
It is.
O, okay, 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 okay. তা এমডি পাপ্পু, আপনাকে একটা খুব জটিল এবং কঠিন প্রশ্ন করব। DOG এর বাংলা কি?
কুত্তা।
কুত্তা বললে আসলে ভুল হবে, উত্তরটা আসলে আঞ্চলিক। তারপরে উত্তরটা যথার্থ হয়েছে, আর একটু ভালোভাবে বললে হবে কুকুর, তাই নাকি?
ইয়েস।
আচ্ছা, যাই হোক, আপনার উত্তরটা সঠিক হয়েছে। আপনার সঠিক উত্তরের জন্য আপনাকে 10 মার্ক দেওয়া হলো। তো এমডি পাপ্পু, আপনি এখন ওয়েটিং এ থাকেন। দ্বিতীয় প্রশ্নের জন্য আপনি কি এখন রেডি?
হ্যাঁ, ইয়েস স্যার।
তো আপনাকে একটা সহজ প্রশ্ন করব।
জি স্যার।
প্রশ্নটা হলো, 1971 সালের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের এক এক করে নাম বলেন।
স্যার, আমার বেলায় এটা কি প্রশ্ন করলেন? ও সহজ প্রশ্ন ধরলেন, DOG dog মানে কুকুর, তো সবাই জানে।
সেটা আপনার ব্যর্থতা, আপনি এখন আসতে পারেন।
কপাল পোড়া।
তো এমডি পাপ্পু, কংগ্রাচুলেশন, আপনি নেক্সট মান্থে জয়েন করেন।
শালা, জীবনে সরকারি চাকরি করতে হলে ঘুষ, মামু খালু না হলে কোনো গান নেই। কপাল, কপাল, এই শিক্ষাগত যোগ্যতা নিয়ে সব ভুল করেছি, ভুল।